আজকে হোলি, সবাই খুব মজা করছে, সেটা বুঝতেই পারছি।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
তো আজকে আমি বাড়িতেই রয়েছি, আর আজকে আমাদের বাড়িতে পুজো, আজকে আমাদের বাড়িতে পুজো হচ্ছে। একটু পরেই আমি দেখাচ্ছি তোমাদেরকে পুজোটা।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
আর আমাদের টুকু রয়েছে আজকে আমাদের সাথে, ও আমাকে অনেক রং মাখাবে।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
चुनर वाली रंग बरसे। ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
আমি সব ফাইল করে নিয়ে এসেছি। হাতটাও দিয়ে আমাকে জম্পেস মাখান মাখাচ্ছে, দেখো কি করে দিচ্ছে আমার। এটা হচ্ছে দিদি আমাকে রং মাখিয়ে দেখো কি করে দিয়েছে, একদম ভূত বানিয়ে দিয়েছে। আর মা দেখো এইদিকে দেখো, মা বসে রয়েছে। মাকে দেখাতে পারছি না, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের মিস্টার রং খেলতেই ভয় পায়। দেখো আমাকে কি করেছে বাবা।
আমি ইয়ে করেছি।
কুকু আমাকে কি করেছে দেখো, দেখো মামা কি করে দিয়েছে। এই তো দেখো আমার মুখটা দেখেছো? পুরো ভরে পুরো ভূত করে দিয়েছে, পুরো লাল করে দিয়েছে, লালুদা বানিয়ে দিয়েছে।